বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাড়া যারা দেখতেছেন, সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আবারও নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। ভিউয়ার্স, প্রথমেই আপনাদেরকে একজোড়া হোয়াইট গোল্ডেন কবুতর দেখাচ্ছি। এর চোখটা এত পরিমাণে লাল, আপনারা না দেখলে বুঝবেন না ভাই। দেখেন ক্যামেরায়, আমার ক্যামেরা ভালো না, কিন্তু তারপরেও চোখটা দেখেন ভাই, মাশাআল্লাহ। আমি চোখটা একটু ক্যামেরার সামনে আইনে দেখাচ্ছি আপনাদেরকে, তার আগে স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স। ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই বাচ্চা জোড়া 2-3 পরে চলে গেছে ভিউয়ার্স। আপনারা ইনশাল্লাহ নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করতে পারেন, কোনো দামাদামি করবেন না। একদম 1700 টাকা ভাই, কোনো কথা হবে না। 1700 টাকায় পছন্দ হলে নেবেন, যদি 1700 টাকা পছন্দ না হয় তাহলে নেয়ার কোনো দরকার নাই। দেখেন ভিউয়ার্স, আমি চোখটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্স, হোয়াইট গোল্ডেনের চোখ দেখেন, মাশাল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, কড়া লাল চোখ, কড়া লাল বোঝেন, একদম তরমুজের মতো লাল ভিউয়ার্স, আপনারা দেখেন ভিউয়ার্স। এটা হচ্ছে হোয়াইট গোল্ডেনের বেবির চোখ দেখেন, মাশাল্লাহ একদম কড়া লাল চোখের। আপনাদের কারো যদি এই বেবি পেয়ারটা পছন্দ হয় আপনারা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, মাত্র 1700 টাকা। যাদের 1700 টাকায় পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দেবেন। দেখেন ভিউয়ার্স, একদম 1700। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এই জোড়া টাইগার ডাবলার বেবি, মাশাল্লাহ। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, বাম সাইডে নর বাচ্চা, ডান সাইডে মাদি বাচ্চা। ভাই এর যদি চোখ দেখেন না, প্রেমে পড়ে যাবেন, বাংলা কথা বুঝেন। দেখেন ভিউয়ার্স, ডাইন সাইডে মাদি, বাম সাইডে নর। ক্যামেরার সামনে চোখটা আনলেই বুঝতে পারবেন যে কি ভালোবাসা ভাই, ঠিক আছে। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 59 এবং 60। দেখছেন, 59 এবং 60, নর্মাদি কনফার্ম, টাইগার ডাবলা, 5-6 পরে বাচ্চা। ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। ভিউয়ার্স যারা প্যারেন্টস করতে চান প্যারেন্টস করতে পারেন, যারা উড়াইতে চান তারা উড়াইতে পারবেন। টাইগার ডাবলা বেবি, 5-6 পরে বাচ্চা, একদম 2200 টাকা ভাই, একদম 2200। ভিউয়ার্স একদম 2200 টাকা হলে নিতে পারবেন। ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর, 59 এবং 60 নাম্বার ট্যাগ। আমি চোখটা একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন ভাই, মধু মধু দেখছেন, এরকম কড়া লাল চোখের টাইগার ডাবলা ভাই কেউ দিতে পারবে না ভাই, বুঝছেন না? দেখেন ভিউয়ার্স, মাত্র 2200 টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ভাই। দেখেন ভাই চোখটা দেখেন, আইফোন দিয়ে ভিডিও করলে খালি লালই দেখা যাবে, কথা বুঝছেন? দেখেন কড়া লাল চোখ ভাই, কড়া লাল চোখ। এ তো শুধুমাত্র Hasan pigeon All agro চ্যানেলে 2200 টাকায় পাচ্ছেন। এর একজোড়া বাচ্চা 5-6 পরে বাচ্চা 5000 টাকাও পাবেন না ভাই। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় ভালো লাগে নেবেন, কোনো দামাদামির সুযোগ নাই, একদম 2200 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স এইগুলো দেখেন, এই জোড়া পাকিস্তানি রামপুরি বেবি, মাশাল্লাহ। আমার হোয়াটসঅ্যাপ প্রোফাইলে যে ছবিটা দেওয়া আছে ওদেরই বাচ্চা। দেখেন ভিউয়ার্স, আপনারা এই পেয়ারটা চাইলে নিয়ে নিতে পারেন। ডাইন সাইডে মাদি বাচ্চা, বাম সাইডে নর বাচ্চা। দেখেন ভিউয়ার্স, এটা ট্যাগ নাম্বার হচ্ছে 39 এবং 40। এই বেবি পেয়ারটা আপনারা যারা নিতে চান কোনো দামাদামির কোনো অপশন নাই, একদম 2000 টাকা হলে নিতে পারবেন ভাই। আপনারা জানেন আগামাথা আমি রামপুরি বাচ্চা 2000 টাকার নিচে আমি বিক্রি করি না। ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর একজোড়া বাচ্চা, আপনারা নিশ্চিন্তে কালেকশন করতে পারেন। ভিউয়ার্স 200 টাকা কমাই দিলাম, একদম 1800 টাকা। কারো যদি ভালো লাগে এই দামে পছন্দ হয় আপনারা নিতে পারেন। 39 এবং 40 নম্বর ট্যাগ, পাকিস্তানি রামপুরি বেবি। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর এগুলো ইন্ডিয়া, হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি করা যাবে। আরেকটা বিষয় ভিউয়ার্স, যাদের টাকা রেডি আছে শুধুমাত্র তারাই ফোন দেবেন, যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দিবেন না। ভিউয়ার্স আমার লোকেশন খুলনা, আপনারা নিশ্চিন্তে আমার বাসায় এসে দেখে শুনে আপনারা কবুতর ক্রয় করতে পারবেন, কোনো সমস্যা নাই, আপনারা বাসায় এসে নিতে পারেন। কথা বলছেন না? দেখেন ভিউয়ার্স পাকিস্তানি রামপুরি বেবি একদম 1800 টাকা। যাদের ভালো লাগবে এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিবেন, একদম 1800। ভিউয়ার্স এগুলো দেখেন, এইগুলো ইন্ডিয়ান ম্যাট্রাস কবুতর, এটা 2-3 পরের বাচ্চা। ভিউয়ার্স 15 এবং 16 নাম্বার ট্যাগ দেখছেন, ডাইন সাইডে মাদি, বাম সাইডে নর। ভিউয়ার্স এর একজোড়া বাচ্চা ইন্ডিয়া থেকে আনতে 2800 টাকা খরচা হয়, কথা বুঝছেন? 2800 টাকা শুধু বর্ডার খরচা 2800 টাকা হয়, কথা বলছেন? একদম 4000 টাকা হলে এই বেবিটা কালেকশন করতে পারেন ভাই, একদম 4000 ভাই। 100% ম্যাট্রাস কবুতর নিশ্চিন্তে নিতে পারেন, 100% র ব্রিডের কবুতর, ইন্ডিয়ান ম্যাট্রাস, 15 এবং 16 নাম্বার ট্যাগ। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, একদম 4000 টাকা ভাই। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, যাদের টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দিয়েন না, যাদের টাকা রেডি আছে শুধুমাত্র তারাই ফোন দেবেন। দেখেন ভিউয়ার্স কবুতরগুলো যত্ন সহকারে বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি করা যাবে। বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, বরিশাল, সাতক্ষীরা, পিরোজপুর, যশোর, ঝিনাইদহ, কুষ্টিয়া যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি করা যাবে। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ম্যাট্রাস বেবি পেয়ারটা নিতে পারেন, একদম 4000 টাকা। ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 15 এবং 16 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স যারা 12-13 প্লাস ফ্লাইং করাইতে চান, 12 ঘন্টা 13 ঘন্টা প্লাস ফ্লাইং করাইতে চান, তারা এই ম্যাট্রাস বেবি পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স 15 এবং 16 নাম্বার ট্যাগ, কথা বলছেন? অনেক ভালো কবুতর, আপনারা জানেন ইউটিউবে ঢুকে নেটে সার্চ দিয়ে ম্যাট্রাস কবুতরের ফ্লাইং সম্পর্কে জানবেন। আমার কথা হচ্ছে 100% পিওর কবুতর ইনশাল্লাহ উড়বে গ্যারান্টি ভাই, কথা বলছেন? 15 এবং 16 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স এগুলো দেখেন, একজোড়া পাকিস্তানি রামপুরি কবুতর। আপনারা ভিউয়ার্স কবুতরগুলোর কালার দেখেন, কোয়ালিটি দেখেন। কারো যদি এই পাকিস্তানি রামপুরি মাস্টার পেয়ারটা ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে আশা করি। আপনারা যারা পাকিস্তানি রামপুরি এই মাস্টার পেয়ারটা নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন। এটার দাম পড়বে একদম 5000 টাকা, কোনো দামাদামি নাই। পছন্দ হলে নেবেন, যদি পছন্দ না হয় তাহলে নেওয়ার দরকার নাই। দেখেন ভিউয়ার্স কবুতরগুলো দেখেন, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে একদম 5000 টাকা। যাদের 5000 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিবেন। পাকিস্তানি রামপুরি মাস্টার পেয়ার। দেখেন ভিউয়ার্স, কবুতর পেয়ারটা দেখেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে আপনাদের। 100% পিওর কবুতর। এই মাস্টার পেয়ারটা কালেকশন করতে পারেন ভিউয়ার্স, কোনো দামা কিন্তু দিতে পারবো না, একদম 5000 টাকা ভাই। ভিউয়ার্স, ডাইন সাইডে হচ্ছে লালদম সিঙ্গেল একটা মাদি, বাম সাইডে হচ্ছে ফিরোজপুরি সিঙ্গেল একটা নর। পাকিস্তানি ফিরোজপুরি সিঙ্গেল নর, মাদি নাই, কেউ মাদির জন্য ফোন দিয়েন না ভাই, মাদি নাই আমার কাছে। ভিউয়ার্স, একটা হচ্ছে লালদম সিঙ্গেল মাদি আর একটা হচ্ছে ফিরোজপুরি সিঙ্গেল নর। আপনারা দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনাদের কারো যদি এই ফিরোজপুরি নটটা লাগে, নটটা দেওয়া যাবে। লালদমের মাদিটা লাগলে লালদমের মাদিটাও দেওয়া যাবে। 100% পিওর কবুতর। লালদমের মাদিটা একদম 1200 টাকা, আর ফিরোজপুরির নটটা একদম 2500 টাকা ভাই, কোনো দামাদামি করবেন না ভাই, একদম 2500 ফিরোজপুরি নর। ভিউয়ার্স, আমি ফিরোজপুরির নরের চোখটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। দেখেন ভিউয়ার্স, কবুতরগুলো দেখেন ভাই। ফিরোজপুরি কবুতর আপনারা জানেন অনেক ভালো মেমোরি, আর এরা 11-12 ঘন্টা প্লাস ফ্লাইং করে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। লালদম মাদিটা একদম 1200 টাকা, ফুল ফ্রেশ, ঠিক আছে? লেজটা ছাড়া সম্পূর্ণ বডি সাদা, লেজটা শুধু লাল, কথা বলছেন না? দেখেন ভিউয়ার্স, ফিরোজপুরি নরের চোখটা একটু দেখাই দিচ্ছি আমি। ভিউয়ার্স, আপনারা দেখেন ফিরোজপুরি নরের চোখটা একটু দেখেন, ফিরোজপুরি নরের চোখ মাশাল্লাহ। ভিউয়ার্স, এটার দাম পড়বে একদম 2500। যাদের লাগবে 2500 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিবেন, ঠিক আছে? একদম 2500 ফিরোজপুরি নর। ভিউয়ার্স, আপনারা দেখেন একটা হচ্ছে কালদম মাদি আর একটা হচ্ছে নেপালি চোখ হলুদ সিঙ্গেল নর। দেখেন ভিউয়ার্স, কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা নিতে পারেন ভিউয়ার্স। কালদম মাদিটার দাম পড়বে একদম 1000 টাকা। নেপালি চোখ হলুদ সিঙ্গেল মাদিটার দাম পড়বে, নটটার দাম পড়বে একদম 2000 টাকা ভাই, কোনো কথা হবে না, কথা বুঝছেন? দেখেন ভিউয়ার্স, কবুতরগুলো দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স, আশা করি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। ভিডিওটা না টেনে দেখতে থাকেন। আজকে কিন্তু বাচ্চাও দেখাবো ভাই, অল্প কিছু রানিং দেখায় বাচ্চা দেখাবো, তারপরে আবার রানিং দেখাবো, কথা বুঝছেন? ভিডিওটা টানবেন না ইনশাল্লাহ, আপনারা দেখতে থাকেন, আসলে অনেক ভালো লাগবে আপনাদের, ঠিক আছে? আর একদম কম প্রাইজে পানির দামে ইনশাল্লাহ কবুতর পাবেন, ভালো মানের কবুতর ভাই, ভালো ভালো কবুতর কম দামে পাবেন ইনশাল্লাহ। আর অবশ্যই কম দামে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে করে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের মোবাইলে অটোমেটিকভাবে চলে যায়। ভিউয়ার্স, আমি একটু নেপালি চোখ হলুদের চোখটা একটু দেখাই দিচ্ছি। ভিউয়ার্স, এটা হচ্ছে নেপালি চোখ হলুদের চোখ, দেখেন মাশাল্লাহ। কারো যদি প্রয়োজন হয় আপনারা নিতে পারেন, মাত্র দেখেন ভিউয়ার্স, মাত্র 2000 টাকা হলে এই নটটা নিতে পারেন। ভিউয়ার্স, এগুলো দেখেন পাকিস্তানি নীলা কামাগার, মাশাল্লাহ রানিং পেয়ার, চোখটা দেখেন। ভিউয়ার্স, এই পাকিস্তানি নীলা কামাগার এই মাস্টার পেয়ারটা কেউ যদি নিতে চান নিশ্চিন্তে কালেকশন করতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে ফোন দিবেন না ভাই। দেখেন ভিউয়ার্স, দামাদামি করলে ফোন দিবেন না। এই পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা ভাই, কোনো কথা হবে না, একদম 3500। যাদের 3500 টাকায় পছন্দ হবে ভিউয়ার্স, আপনারা কবুতরটা দেখেন ভাই, এরকম একটা পেয়ার এক বছর টাইম দিলে ম্যানেজ করতে পারবেন না, কথা বলছেন না। মাত্র 3500 টাকা ভাই, যাদের লাগবে শুধুমাত্র তারাই ফোন দিবেন, ঠিক আছে। বাম সাইডটা মাদি, ডাইন সাইডটা নর, একদম 3500। যাদের 3500 টাকা ভালো লাগবে, পছন্দ হবে, আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন মাশাল্লাহ। আর এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ 9-এর উপরে ফ্লাই করবে, 9 ঘন্টার উপরে ফ্লাই করবে, ফ্লাই করবে না যে কারণে পাঠাবো ওই কারণে পাঠাই দেবেন ভাই, গ্যারান্টি। ভিউয়ার্স, কবুতর পেয়ারটার স্ট্যান্ডিংটা দেখেন, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ইনশাল্লাহ যারা নিতে চান নিশ্চিন্তে এই পেয়ারটা নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ভিউয়ার্স, এই একটা পেয়ার দেখেন, এটা হচ্ছে টেডি 128 মাস্টার পেয়ার, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাশাল্লাহ স্ট্যান্ডিং দেখছেন। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম 4000 টাকা। যাদের 4000 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিবেন। দেখেন ভিউয়ার্স, কবুতর পেয়ারটার কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ, স্ট্যান্ডিংটা দেখেন ভাই, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। দেখেন ভিউয়ার্স, কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিংটা দেখেন ভাই। এই সমস্ত কবুতর ভাই অনায়াসে এদের বাচ্চা কাচ্চা 10-এর উপরে ফ্লাই করবে ভাই, অনায়াসে। কথা বলছেন না, টেনশন করতে হবে না ভাই, ধান খায় উড়াবেন 10 ঘন্টা। ভিউয়ার্স, আপনাদের কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই যোগাযোগ করবেন। একদম 4000 টাকা, 4000 টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই। একদম 4000 টাকা হলে এই মাস্টার পেয়ারটা কালেকশন করতে পারেন ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, ঠিক আছে। দেখেন এদের বাচ্চা কাচ্চা আল্লাহর রহমতে 10 ঘন্টা প্লাস ফ্লাইং করবে, ঠিক আছে। আপনারা যারা নিতে চান নিশ্চিন্তে এই পেয়ারটা কালেকশন করবেন ভাই, একদম ব্যান্ড করে দাঁড়াবে। দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া ওমান টেডি কবুতর মাশাল্লাহ। এদের স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, নাকের ফুলটা দেখেন, চোখটা দেখেন। ভিউয়ার্স, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স, এই পেয়ারটা মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে ফোন দিবেন না ভাই, ঠিক আছে। ভিউয়ার্স, কবুতর পেয়ারটা দেখেন, অনেক ভালো ভালো মানের কবুতর ভাই। এরকম একটা পেয়ার কেউ 3500 টাকায় দিতে পারবে না কবুতর, মাত্র 3500 টাকা হলে এই মাস্টার পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, কেউ যদি দামাদামি করেন তাহলে ফোন দিয়েন না ভাই, একদম 3500। যাদের 3500 টাকায়।
ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, একটা হচ্ছে চীনা কামাগার সিঙ্গেল নর, দেখেন সামনেরটা, পিছনেরটা হচ্ছে চিলা মাদি, চিলা মাদি, ঠিক আছে। আর একটা হচ্ছে চীনা কামাগার নর, দেখেন ভিউয়ার্স নরের স্ট্যান্ডিংটা দেখেন ভাই, একদম 2000 টাকা নরটা। আর চিলা মাদিটা একদম 1000 টাকা, চিলা মাদিটা দেখেন পিছনেরটা চিলা মাদি। কারো যদি এটা ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স ডান সাইডটা হচ্ছে চীনা কামাগার সিঙ্গেল একটা নর, বাম সাইডটা হচ্ছে চিলা সিঙ্গেল একটা মাদি। চিলা মাদিটা একদম 1000, আর চীনা কামাগার নটটার দাম পড়বে একদম 2000 টাকা। ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, এইগুলো দেখেন এক জোড়া সাকিরিটে কবুতর মাশাআল্লাহ। ভিউয়ার্স এগুলো দেখেন এক জোড়া সাকিরিটে কবুতর মাশাআল্লাহ। ভিউয়ার্স আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। এই সাকিরিডি মাস্টার পেয়ারটা কেউ যদি নিতে চান মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করেন, মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম 3500। ভিউয়ার্স কবুতরগুলো দেখেন, কবুতরগুলোর কোয়ালিটি লক্ষ্য করেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। এই মাস্টার পেয়ারটার দাম পড়বে একদম 3500। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স কোনো দামাদামির কোনো অপশন নাই, একদম 3500। আর ভিউয়ার্স অনেক ভাই বন্ধুরা, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, অনেক ভাই বন্ধুরা বলেন যে ভাই ভিডিও ছাড়েন কিন্তু ভিডিও আমার মোবাইলে আসে না, ভাই কি করে আসবে? আপনারা অবশ্যই বেল আইকনটা বাজিয়ে দেবেন ভাই, বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাইলেই আপনার যখনই আমি ভিডিও আপলোড দেবো তখনই সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। দেখেন ভিউয়ার্স এই পেয়ারটা মাত্র সাকিরের মাত্র 3500 টাকা মাস্টার পেয়ার, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স এখানে তিনটা প্যাকেজ আছে, মাঝখানেরটা টেডি 128-এর সিঙ্গেল একটা মাদি, আর ডাইন সাইডটা হচ্ছে 11 নম্বর ট্যাগ, ওটা হচ্ছে সাকিরি 41-এর একটা সিঙ্গেল একটা নর বাচ্চা, আর বাম সাইডে হচ্ছে 35-এর সিঙ্গেল একটা নর বাচ্চা। দেখেন ভিউয়ার্স কারো যদি এই তিনটা প্যাকেজ পছন্দ হয় আপনারা নিতে পারেন, মাত্র 2000 টাকা ভাই, কোনো কথা নাই, একদম 2000। 2000 টাকা যদি পছন্দ হয় তাহলে ফোন দিবেন, যদি 2000 টাকা পছন্দ না হয় তাহলে ফোন দেওয়ার কোনো দরকার নাই। ভিউয়ার্স এক ভাই কমেন্ট করছিলেন যে ভাই একটা প্যাকেজ দিয়েন, এই জন্যই প্যাকেজ দেওয়া। অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কার কী কবুতর পছন্দ এবং কে কোন জায়গা থেকে অর্ডার করছেন, আর আমার কাছ থেকে যেটা অর্ডার করছেন ওইটা পাইছেন কি না, এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার জায়গা সহ আপনার নাম সহ উল্লেখ করবেন, দরকার হলে ফোন নাম্বারটাও দিয়ে দিতে পারেন। দেখেন ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, একদম 2000 টাকা এই 3 পিস প্যাকেজ। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ, দেখছেন ভিউয়ার্স প্রত্যেকটা কবুতরের ফ্লাইং গ্যারান্টি, আপনারা কষ্টের টাকা দিয়ে কিনবেন, অবশ্যই যাচাই বাছাই করে কবুতরগুলো ক্রয় করবেন। আর এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি করা যাবে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন ভাই। হাজার হাজার ইন্ডিয়ান কাস্টমার আছে আমার, হাজার হাজার, কথা বলছেন না। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না ভাই। একদম এই প্যাকেজটা 2000 টাকা ভাই, একটা মাদি দুইটা নর, 35 নর, সাকির 41 41 নর। আর মাঝখানে যেটা আছে ওটা হচ্ছে টেডি 128 সিঙ্গেল একটা মাদি বাচ্চা। ভিউয়ার্স এগুলো দেখেন একজোড়া ওমান টেডি বেবি মাশাল্লাহ। ভিউয়ার্স এই ওমান টেডি বেবি পেয়ারটা ট্যাগ নাম্বারটা মনে রাখবেন 25 এবং 26। ডান সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা। যাদের 1500 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিবেন। দেখেন ভিউয়ার্স কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর কবুতর, Oman teddy baby, tag number 25 এবং 26। ভিউয়ার্স এগুলো দেখেন একজোড়া কেটিএম টেডির বাচ্চা মাশাল্লাহ। ডান সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা। ভিউয়ার্স 67 এবং 68 নাম্বার ট্যাগ, আপনারা এই পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। একদম 1500 টাকা হলে এই বাচ্চা পেয়ারটা নিতে পারেন। 67 এবং 68 নাম্বার ট্যাগ, কেটিএম টেডি বেবি। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অনেক সুন্দর। দেখেন ভিউয়ার্স 67 এবং 68 নাম্বার ট্যাগ, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স এগুলো দেখেন একজোড়া পাকিস্তানি কামাগারের বেবি মাশাআল্লাহ। আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা, 9 এবং 10 নাম্বার ট্যাগ। দেখেন ভিউয়ার্স কবুতরগুলো দেখেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স কারো যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন, নর্মাদি কনফার্ম আছে, ফ্লাইং টাইম গ্যারান্টি ভাই। এগুলো 8-9 ঘন্টা প্লাস ফ্লাইং করবে, নর্মাদি কনফার্ম। ভিউয়ার্স এই কামাগার বেবি পেয়ারটা যারা নিতে চান নিশ্চিন্তে কালেকশন করবেন, 9 এবং 10 নাম্বার ট্যাগ, নর্মাদি কনফার্ম, একদম 1500 টাকা ভাই, কোনো দামাদামি নেই, একদম 1500। ভিউয়ার্স এইগুলো দেখেন একজোড়া গোল্ডেন কবুতর মাশাআল্লাহ। চোখটা দেখেন ভাই, দুটোরই চোখ দেখেন, দেখছেন ভিউয়ার্স। ভিউয়ার্স এই গোল্ডেন পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা। যাদের 3500 টাকা পছন্দ হবে শুধু। ভিউয়ার্স আপনারা দেখেন এই গোল্ডেন রানিং পেয়ারটা মাত্র 3500 টাকা। আসলে ভিউয়ার্স এত লাল চোখের কবুতর, গোল্ডেন কবুতর আপনাদেরকে কেউ 3500 টাকা দিতে পারবে না ভাই। দেখেন কবুতর পেয়ারটা দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে আপনাদের মাশাআল্লাহ। দেখছেন ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। নরের পায়ে অ্যালুমিনিয়ামের রিং লাগানো আছে, মাদির পায়ে সাদা কালারের একটা রিং লাগানো আছে। দেখেন ভিউয়ার্স এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3500। যাদের 3500 টাকা পছন্দ হবে নিতে পারেন, একদম 3500 টাকার কবুতর মাশাআল্লাহ। মাগার পেয়ারটা আপনারা নিতে পারেন, এই পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা। দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ অনেক পরিমাণে লাল। ভিউয়ার্স কয় নিতে চান নিশ্চিন্তে নিতে পারেন, মাত্র 3500 টাকা, কোনো দামাদামির কোনো সুযোগ নাই, একদম 3500। দেখেন ভিউয়ার্স কবুতরগুলো কোয়ালিটি দেখবেন, অনেক সুন্দর কবুতর। আর এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ 9-এর উপরে ফ্লাই করবে ইনশাল্লাহ। মাত্র 3500 টাকা হলে এই মাস্টার পেয়ারটা কালেকশন করতে পারেন, কোনো দামাদামির সুযোগ নাই, একদম 3500। যাদের 3500 টাকায় ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট যে কোনো জায়গায় এই কবুতরগুলো ডেলিভারি করা যাবে, আপনারা নিশ্চিন্তে গ্যারান্টি সহকারে নিতে পারেন ভাই। দেখেন অনেক সুন্দর মাশাল্লাহ।
ভিউয়ার্স, এগুলো দেখেন, একজোড়া পাকিস্তানি রামপুরি কবুতর, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই মাস্টার পেয়ারটা কেউ যদি নিতে চান মাত্র 4500 টাকা হলে নিতে পারবেন, একদম 4500। পাকিস্তানি রামপুরি কবুতর। দেখেন ভিউয়ার্স, কবুতরগুলোর কালার দেখেন, কোয়ালিটি দেখেন। ভিউয়ার্স, যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, পলাশি, বেলডাঙ্গা, যে কোনো জায়গায় ইনশাল্লাহ দেয়া যাবে। কাটুয়া, যে কোনো জায়গায় দেওয়া যাবে ইনশাল্লাহ। মাত্র 4500 টাকা। যারা নিতে চান নিশ্চিন্তে কালেকশন করতে পারেন, কোনো দামাদামির কোনো সুযোগ নাই। একদম 4500 টাকা হলে এই মাস্টার পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, ভিডিওটা না টেনে এতক্ষণ যারা দেখলেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আর এক জোড়া কবুতর দেখাবো ইনশাল্লাহ, এক জোড়া কবুতর দেখায় ভিডিওটা আজকে শেষ করব। ভিউয়ার্স, এই পাকিস্তানি রামপুরের পেয়ারটার দাম পড়বে একদম 4500 টাকা, 4500। ভিউয়ার্স, এগুলো দেখেন, এক জোড়া টেডি 128-এর মাস্টার পেয়ার। মাশাল্লাহ, আপনারা কবুতর পেয়ারটা দেখেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স, এই মাস্টার পেয়ারটা যারা নিতে চান নিশ্চিন্তে এই মাস্টার পেয়ারটা কালেকশন করতে পারেন। এদের কানের দুলটা দেখেন, নাকের ফুলটা দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিংটা দেখেন। মাত্র 3500 টাকা ভাই, কোনো কথা হবে না, একদম 3500। যাদের এই টেডি 128 এই মাস্টার পেয়ারটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এতক্ষণ যারা আমার এই ভিডিওটা দেখলেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। সে ভিউয়ার্স, ভিডিও লাস্ট প্রান্তে চলে আসছি। এতক্ষণ যারা আমার এই ভিডিওটা দেখলেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেশ এবং প্রবাস থেকে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাইরা যারা দেখলেন সকলকে জানিয়ে শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আবারও নতুন একটা ভিডিওতে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।